আমরা করি মাটি পানি পরীক্ষা, আমরা নর্মাল চাষাবাদের সময় করি? করি না। কিন্তু মাটি পরীক্ষায় খুব কম টাকা লাগে, মাত্র কৃষকদের জন্য 58 টাকা। আবার আমরা যদি
এবং সারা বাংলাদেশে 60,000 কত বোধ হয় না? সারা বাংলাদেশে, হ্যাঁ, সারা বাংলাদেশ ব্যাপী, অর্থাৎ এর কার্যক্রমটা কিন্তু দেশব্যাপী। তো এটা যে বা কৃষি গবেষণা অধিদপ্তর থেকে যে বীজগুলো উৎপাদন হবে সেটার সুবিধাও যাতে তারা পায়, এইগুলোও দেখলাম যে এই কর্মসূচির আরো পাটনার কংগ্রেস কর্মসূচি এটিরও তারা অন্তর্ভুক্ত। তো আমার কাছে মনে হয় যে যেহেতু আমাদের দামুড়হুদা উপজেলায় এমনিতেই কৃষির জন্য একটি সুচলে দেখলাম অনেকগুলো পদ্ধতি আছে, কোডিং সিস্টেম রয়েছে, যেটা স্ক্যান করলে দেখা যাবে ওটার নাম্বারগুলো এবং ওটার দেখলাম। তো এটি আমার কাছে মনে হয়েছে যে এইটা খুবই একটা ফলপ্রসূ উদ্যোগ এবং এই
যদি গ্যাপের কথা বলি, আমরা সার ব্যবস্থাপনা, তারপরে বালাই ব্যবস্থাপনা, বালাই ব্যবস্থাপনাটা কিভাবে হবে? জৈব বালাইনাশক দিয়ে হবে। তো আমরা জৈব বালাইনাশক হয়ে যাচ্ছে, আপনারা যে রাসায়নিক সার ব্যবহার করছেন এর ফলে আমাদের মাটিটা অম্লীয় হয়ে যাচ্ছে। তো আমরা সেটাকে চুন দিয়ে ব্যালেন্স করতে বলি। তো আপনারা যদি
দেখলে মনে হয় 5 বছর শেষে অনেক পরিণত হবে। এবং আমার মনে হয় যে আমরা যদি সকলে একটু আন্তরিক থেকে।